Hi guys, welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক অনেক ভালো আছো, আর আমিও ভালো আছি। তো আজকে একটা মানে রান্নার ভিডিও নিয়ে এসেছি। তো এখন বাজে বেলা সাড়ে দশটা। তো সাড়ে দশটা থেকেই ভিডিওটা আরম্ভ করছি আমি। তো তোমাদের দাদা আজকে বাজারে গিয়ে যে পাবদা মাছ নিয়ে এসছে, বলছে যে পাবদা সর্ষে পোস্ত করতে। তো মাছ সব কেটে নিয়ে এসছে, একটু ধুয়ে নিলে হয়ে যাবে। আর আমি এই প্রথম পাবদা মাছ রান্না করব, এর আগে কোনোদিন করিনি। তো কেমন করে করতে হয় জানিও না, তো আমি মানে ইউটিউবে সার্চ করে দেখে নিয়েছি যে কেমন করে করতে হয়। তো এই রেসিপিটা আমার ভালো লাগলো, তাই আমি এই রেসিপিটা করছি। তো রান্নাটা হয়ে গেলে যখন খাওয়া হবে তখন বোঝা যাবে যে এই রেসিপিটা ভালো কি খারাপ। মাছ এই যে ধোয়া হয়ে গিয়েছে, এবারে রান্নাটা হবে। মাছ তো মানে প্রথম করবো না, আগে শাকটা ভেজে নেবো, তারপরে মাছটা করবো। তো শাক আজকে আমি মানে উচ্ছে দিয়ে ভাজবো। উচ্ছেটা ফার্স্ট ভেজে নেব, তারপরে শাকটা দেবো। তো এই যে কড়াইতে এখন তেলটা দিয়ে দিলাম, তেল গরম হয়ে গেছে, এবার উচ্ছেটা দিয়ে দেবো। উচ্ছেতে দানাগুলো আছে, দানাগুলো আমার ভাজা খেতে ভালো লাগে, ওই জন্য উচ্ছের দানাগুলো আমি ফেলিনি। মাছটা শাকটা যতক্ষণ ভাজা হচ্ছে, মাছটা এদিকে নুন আর সামান্য অল্প একটু তেল দিয়ে মাখিয়ে রেখে দেবো, সর্ষের তেল দিয়ে। দিয়ে ভালো করে মাছগুলো মাখাতে হবে। মাখানো সব হয়ে গিয়েছে, এরকমভাবে রেখে দেবো। এবার মশলাটা বেটে নেবো। এই যে সর্ষেটা বেটে নেবো। আর আমি এখানে কালো সর্ষে নেবো, দেখতে পাচ্ছ? কালো সর্ষে নিলে কি মানে তরকারির ঝাঁঝটা ভালো হয়, আর সাদা সর্ষে অতটা ঝাঁঝ নেই। তো সর্ষেটা প্রথমে বেটে নেবো। তো সর্ষে বাটা হয়ে গিয়েছে আমার, এবারে পোস্তটা বেটে নেব। তো এখানে আমি পোস্তটা নিয়ে নিলাম। তো পোস্তটা আমার বাটা হয়ে গিয়েছে, এবার তুলে নেব। আর পোস্তটার পরে এবারে আদাটা বেটে নেব। আদা আর কাঁচা লঙ্কা একসঙ্গে বেটে নেব। আর অনেকে আদা দেয় না, তো আমি আদাটা দিচ্ছি। আদাটা দিলে মানে তরকারিতে ভালো টেস্ট হয়। এই যে কাঁচা লঙ্কা আর আদা একসঙ্গে বেটে নিচ্ছি।
মিক্সার আছে, কিন্তু আমি মিক্সিতে মিক্স করি না, বাটি না কিছু, ওই শিলনোড়াতেই বাটি। শিলনোড়ার একটা মানে আলাদা টেস্ট হয় তরকারিতে, বাটনাতে তো আলাদাই একটা টেস্ট হয়। তো একটু কষ্ট হয় বাটতে, কারণ এই লঙ্কা টঙ্কাগুলো বাটলে হাত একটু বেশি জ্বালা জ্বালা করে। বাটনা আমার পুরো কমপ্লিট। এই যে আদা লঙ্কা পোস্ত সর্ষে সব বেটে নিয়েছি। আর হাতও জ্বালা জ্বালা করছে খুব, একটু পরে আবার ঠিক হয়ে যাবে। তো ওদিকে আবার উচ্ছে ভাজা হচ্ছে, উচ্ছেটা হয়ে গেল নাকি দেখি চলো। তো উচ্ছেটা আমার ভাজা হয়ে গেছে, এবারে তুলে নেব। নিয়ে এবারে একটু হলুদ দিয়ে দিচ্ছি, আর লঙ্কা শাকের সঙ্গে দেবো, এখন দেবো না। আর নুন তো অলরেডি দিয়ে দিয়েছি আমি মাঝখানে। টমেটোর কটাতে তো আমি ভুলেই গিয়েছিলাম, টমেটোটা বাটতে হবে। টমেটোটা বাটিনি, আমি তাড়াতাড়ি করে উঠে চলে গিয়েছি। টমেটোটা বেটে নিয়েছি। তো উচ্ছে তুলে নিয়ে আর কড়াইতে তেল দিয়ে দিয়েছি, আর কটা একটু রসুন কুচি দেবো। রসুন কুচি দিলে কি মানে টেস্ট ভালো হয় শাক ভাজায়। তো রসুন লাল লাল হয়ে গেছে, এবারে পেঁয়াজটা দিয়ে দেবো। তো পেঁয়াজ এই যে ভাজা হয়ে গেছে, এবারে শাকগুলো দিয়ে দেবো। শাকগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে একটু ভাজা ভাজা হয়ে আসলে তারপরে উচ্ছেটা দিয়ে একটু নেড়ে তুলে নিলেই হয়ে যাবে। তো উচ্ছে আর শাক ভাজা হয়ে গিয়েছে, এবারে তুলে নেব। এবারে মাছটা ভাজা হবে। এখন কড়াইতে সরষের তেল দিয়ে দেবো, মাছটা ভাজতে হবে তো। তো তেল তো পুরো গরম হয়ে গিয়েছে, এবার মাছগুলো ছেড়ে দেবো একটা একটা করে। আ মাছগুলো কেমন ফাটছে দেখো, ধুমধাম করে আওয়াজ হচ্ছে। বা মাছটা আমি উল্টাতে যাবো কি আমার ভয় লাগছে মাছটা উল্টাতে। তো অনেক কষ্টে মাছ দুটো তুলেছি। এত মাছ, কি মাছ নিয়ে এসছো তুমি, এত ফাটছে। এবার এই মাছটা দেবো, দেখি কিরকম হয়। ছাড়তেই ভয় লাগছে আমার, মাছ ছাড়াই যাচ্ছে না, এত ছাড়া পাচ্ছি।
তো ফাইনালি আমার এই ফাটাফাটি মাছ ভাজা পুরো কমপ্লিট হয়ে গেল। এবারে এবারে মাছের গ্রেভিটা করে নিতে হবে। তো এই যে আমি বেশি কড়া করে ভাজিনি মাছ, একটু হালকা করে ভেজে নিয়েছি। বেশি কড়া মাছ ভালো লাগে না ভাজলে। তো কড়াইতে এখন তেল দিয়ে দিয়েছি, তো একটু নুন দিয়ে দিচ্ছি, কারণ ওই যে আদা বাটাটা দেবো তো ফাটবে না তো মাছের মতো। আর এই যে কালো জিরে দিয়ে দিলাম, দিয়ে একটু নাড়াচাড়া করে এই যে কাঁচা লঙ্কা আর আদা বাটাটা এখন দিয়ে দেবো। তো এবারে এই যে টমেটো পেস্ট দিয়ে দেব। তো এবারে হলুদ গুঁড়োটা দিয়ে দেবো। এই যে তো এই যে সরষে আর পোস্তটা আছে, এটা এখন দিয়ে দেবো তরকারিতে, মানে গ্রেভিতে। তো এবারে একটু নেড়ে নেব। তরকারির গ্রেভিটা হয়েছে দেখো, খালি কত সুন্দর লাগছে গ্রেভিটা। আর এবারে এই যে কাঁচা লঙ্কা চারটে গোটা দিয়ে দেবো। হয়ে গেছে, এই যে মাছ এবার দিয়ে দিচ্ছি। তো অল্প করে এই যে জল দিয়ে দিলাম, কারণ মাছটা একটু সেদ্ধ মতো হবে তো। তো তরকারিতে তো জল দিয়ে দিয়েছি, পাঁচ মিনিটের জন্য ফুটতে দিয়ে দেবো, একটু ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে একটু ফুটবে, তারপরে তরকারিটা নামিয়ে নেবো একটু নুনটা দেখে। তো তরকারিটা এবার খুলে দেখবো কত দূর কি হলো। আর তরকারিটা ফুটছে দেখো কীরকম টকবক করে। তো এই যে আমাদের মাছের রেসিপি হয়ে গিয়েছে। কালারটা কীরকম হয়েছে দেখো, খুব সুন্দর কালার হয়েছে। তো এবারে রান্না তো হয়ে গেছে, এবার খাওয়ার পালা, এবার খাওয়া হবে। তো খেয়ে টেস্ট করে বলা হবে যে কীরকম হয়েছে তরকারিটা। এখন মাছ নিয়ে নিয়েছি পাতে, আর এবারে টেস্ট করা হবে, করে দেখা হবে। হুম, একদম ফাটাফাটি হয়েছে মাছ, দারুণ হয়েছে মাছটা। মাছের এরকম করে রেসিপিটা করে খেয়ে দেখবে, সত্যি দারুণ হয়েছে মাছটা।
হুম, সত্যি মাছের রেসিপিটা মানে দুর্দান্ত ছিল, খুব সুন্দর ছিল। তো আমাদের তো খাওয়া দাওয়া হয়ে গেল, এবারে একটু ঘুমাবো। তো ভিডিওটা ভালো লাগে like comment share and subscribe করে দেবে। আর সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে। তো এই পর্যন্ত, টাটা।